বরাকের লাইফলাইন সড়ক যাকে বলা হয় এনএইচ জিরো সিক্স রোডের কাজের গুণগত মান দেখলে অবাক জনগণ। ঠিকাদাররা গুমরা পাইকান জামে মসজিদের সম্মুখে রাতে কার্পেটিং করেছেন, কিন্তু সকাল হলে কাজের গুণগত মান জনসম্মুখে আসে। তারপরের রাতে আরো কিছু অংশ কার্পেটিং করা হয়। এ নিয়ে স্থানীয় লোকেরা কাজ নিয়ে দু চারটি কথা বলেছেন। মানুষ এই সরকারের কাজকর্মের বিরুদ্ধে মুখ খুলতে ইচ্ছে রাখেন না। যদিও যথাযথ অ্যাকশন না হয়, তবে মানুষ এক দাঁড়িপাল্লায় সরকার এবং দুর্নীতিবাজ ঠিকাদার রেখেছেন।
হ্যাঁ,
ই খামি কবে করে জানো নি?
গতকালকে করছে। ও দেখো অবস্থা, ও চাও উঠিয়া এটা হয়েছে, এটা কিচ্ছু নাই।
হ্যাঁ, এটা কোনো ফিসের কোনো ইয়ে দিছে না।
ও চাও না, এমনি পাথর উঠি যার, ও চাও, ও চাও এমনি খানা হয়ে যায়, ও চাও, ও চাও খানা হয়ে যায়, ও চাও এমনি খাওয়া দিয়ে ঠেলা মারলে আর গিয়া। এটা কিতা করলো, এটা ফিস এটা খোঁজাই কাম করলো নি?
চিন্তা করো,
এটা এই সমস্ত কাম করিয়া শেষ করলো আমরা।
ওই তো প্রায় জায়গা তোলা
সব বলা উত্তর দেখো না, সারা বলা ভাই দেখো রাস্তা নাই, এমনি উঠি যার এমনি। ও ও দেখো, এটা এমনি খাওয়া দিয়ে ঠেলার লগে দাঁড় গিয়া পাথর খাওয়ার ঠেলার লগে, আর গাড়ির টায়ারে কিতা করবো, বড় বড় ফুকই রইব এখন।
এটার দেখো চাইন, দুইজন আছে, চাও চাইন।
এমনি পাথর সব যাই কি সেলিম ভাই স্যার এতিয়া এটা ফিস করছে এটা। হ্যাঁ, বলছো পা দিয়ে ঠেলাইলে খানা হয়ে যায়।